কয়েক বছর ধরে আশঙ্কাজনকভাবে কমছে কালো মাথা কাস্তে চড়ার সংখ্যা। আন্তর্জাতিক প্রকৃতি এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘ এই কালো মাথা কাস্তে চড়াকে প্রায় বিপদগ্রস্ত প্রজাতি হিসেবে ঘোষণা করেছে। উত্তরবঙ্গের একমাত্র নকশাল বাড়িতেই কালো মাথা কাস্তে চড়ার বাসস্থান এবং প্রজননের স্থান। মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই পাখিরা এখানে বাচ্চা দিয়ে সেই শাবকদের বড় করে শীতের আগেই অন্যত্র চলে যায়। বিপন্ন তালিকায় থাকা এই পাখির গণনা শুরু করলো Siliguri Himalayan Nature's Adventure Foundation, Paschimbanga Vigyan Mancha এবং কার্শিয়াং বন দপ্তর। গত দুবছর দুশো এবং দুশো চল্লিশটি কাস্তে চড়ার খোঁজ পাওয়া গেলেও বিপন্ন প্রায় হচ্ছে এই পাখি।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla Electronic Private Limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।